তা মিথ্যা কথা বলছো কেন? বাবার কিডনি নষ্ট হয়ে গেছে?
বাবার কিডনি নষ্ট হয়ে গেছে, আমি মাছ চুরি করিনি।
তা মাছ চুরি করুন তো, এটা কি? এটা কি?
এটা কিছু নেই, কিছু নেই, কিছু নেই।
হ্যাঁ দেখি কি আছে, দেখি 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 না কি আছে, দেখি। এই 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 দাঁড়াও, এই এই আবার ছুট পালাচ্ছে, ওই দাঁড়াও, ছুটছে কেন? কিছু কি ব্যাপার, এই ছেলেটা কি করছে এখানে? দেখি তো কি করছে, দেখি তো কি করছে ওখানে পুকুরে, কি করছে কি ওই ছেলেটা, কি করছে এখানে জলে? ওই কি করছো?
মাছ ধরছি
মাছ ধরছো? বাড়ি কোথায় তোমার?
এই সামনে।
কই তোমাকে আগে দেখিনি তো কোনদিন? আমার দেখি বাইক সাইকেল। ওই এই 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 ছুটছে কেন? এই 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 ছুটে, এই বাবু, এই বাবু, এই এই আস, এই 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 দাঁড়াই, এই এই দাঁড়াই, এই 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 তুই ছুটছে কেন গো?
আমি মাছ ধরছি, তুমি আমাকে ধরে ফেলবে বলে আমি ছুটছি।
হ্যাঁ কি অবস্থা? তুমি তোমাকে আমি তো বললাম তোমার বাড়ি কোথায়, তুই বাড়ি কোথায় না জিজ্ঞেস করতে করতে তুমি ছুটে পালাচ্ছ কেন?
আমি মাছ ধরছি বলে তুমি আমাকে ধরে নেবে বলে ওই জন্য আমি পালাচ্ছি।
তা তুমি মাছ ধরছো?
হ্যাঁ,
লোকের কার পুকুর? এটা তো লোক তোমার পুকুর না? কার পুকুর?
লোকের পুকুর।
তা লোকের পুকুরে মাছ হচ্ছে কেন?
আমার বাবা অসুস্থ বলে ওই জন্য আমি মায়ের মাছ ধরছি।
হ্যাঁ কী করবে মাছ, কী করবে?
মাছ বিক্রি করে বাবাকে চিকিৎসা করব, চিকিৎসা করব।
কি তো লোকের ঘরে মাছ চুরি করে বাবা চিকিৎসা করবে? হ্যাঁ বাবা কী হয়েছে বাবার?
বাবার কিডনি নষ্ট হয়ে গেছে।
কিডনি নষ্ট হয়ে গেছে বাবার? কী বলো, কী করে?
গাড়ি সেই কি একটা খেয়ে খেত মানে, সেইটাকে বাবার কিডনি নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ কিডনি নষ্ট হয়ে গেছে বাবার?
হ্যাঁ হ্যাঁ,
একটা কিডনি নষ্ট হয়ে গেছে? কী অবস্থা, এইটুকু ছেলে বাবার কিডনি নষ্ট হয়ে গেছে বলে চুরি করছে, চুরি করে মাছ ধরছে লোকের পুকুরে। না বাড়ি কোথায় তোমার?
বাড়ি এই সামনে,
এই সামনে মিথ্যা কথা বলছো আবার। বাড়ি তোমাকে কিন্তু এখানে দেখিনি, বাড়ি কোথায় বলো, সত্যি করে বলো।
বাড়ি এই সামনে, সামনে, ওই সামনে বাড়ি,
হ্যাঁ কোথায় সামনে? তা কোনোদিন তোমাকে দেখিনি দেখে এখানে?
এই সামনে বাড়ি,
কোথায়?
এই সামনে।
নাম কি জায়গা?
নাম দিলবার,
না এই জায়গার নাম কি?
জায়গার নাম বিশালক্ষীপুর।
তুমি এই পুকুরে মাছ ধরছো, লোককে বলে কি মাছ ধরছো?
না না
যাদের পুকুর তাদের বলেছো? তা বলোনি কেন তুমি? কোনো লোকজনকে তুমি বলেছিলে যে আমাকে কিছু টাকা লাগবে দাও, বলেছিলে?
না না না।
বলোনি?
কি হয়েছে এখানে দাদু?
হ্যাঁ
কি
কি হয়েছে এখানে?
কী হবে, এই যে ছেলেটি লোকের ঘরে মাছ চুরি করছে, ওই মানে কাউকে বলেনি, ওই পুকুরটা ধরে মাছ ধরছে, নাকি বাপের কিডনি নষ্ট হয়ে গেছে। তো তোমরা কি এই ছেলেটাকে চেনো?
না তো, না না
হ্যাঁ চেনো না? তাই এই ছেলেটা মানে বলছে বাড়ি এখানে বললো তো।
আমাদের বাড়ি ওই অনেক দূরে,
তোমার বাড়ি অনেক দূরে? তা আমি মানে এই ছেলেটা দেখলাম যে লোকের ঘরে মাছ ধরছে, আমি বললাম যে তুমি কেন ধরছো?
ঘুরতে এসেছি।
লোকের ঘরে মাছ চুরি করছে আর কি, মানে বাবার বাবার কিডনি নষ্ট হয়ে গেছে, তাই জন্য মাছ চুরি করে বিক্রি করছে আর কি, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ,
এই সাইডে
খারাপ বলবে।
হ্যাঁ কি বলছো?
বলছি লোক দেখলে খারাপ বলবে, মারবে।
হ্যাঁ লোক মারবে না?
হ্যাঁ
লোকের পুকুরে মাছ চুরি করে লোক মারবে না? এই তোমার পুকুরে যদি মাছ চুরি করে লোক মারবে না?
হ্যাঁ।
হ্যাঁ, তো এই যে প্রত্যেক লোকের পুকুরে মাছ চুরি করছে, কি আছে এতে? কি আছে?
কিছু নেই, নেই, কিছু নেই, কিছু নেই।
হ্যাঁ দেখি কি আছে, দেখি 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 না কি আছে, দেখি। এই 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 দাঁড়া, ওই এই আবার ছুটে পালাচ্ছে, ওই দাঁড়া, তুমি ছুটছো কেন? কিছু নেই তো আমি দেখবো তো, তুমি ছুটছো কেন? তুমি ছুটছো কেন দেখবে? হ্যাঁ দেখছো তো ছুটে পালাচ্ছে, দেখছো তো? মানে মাছ চুরি করছে, মিথ্যা কথা বলছে যে বাবা কিডনি নষ্ট হয়ে গেছে, মিথ্যা কথা বলছো তুমি, ফালতু ছেলে একদম। মিথ্যা কথা বলছো কেন তুমি?
না, আমি মাছ চুরি করিনি।
তা মিথ্যা কথা বলছো কেন? বাবার কিডনি নষ্ট হয়ে গেছে,
বাবার কিডনি নষ্ট হয়ে গেছে, আমি মাছ চুরি করিনি।
তা মাছ চুরি করুন তো, এটা কি? এটা কি?
এটা কিছু নেই, কিছু নেই।
হ্যাঁ কি কিছু নেই?
দাদা, আমার বাবার কিডনি নষ্ট হয়ে গেছে আমার কাছে।
কি
বাবার কিডনি নষ্ট হয়ে গেছে।
বাবার কিডনি নষ্ট হয়ে গেছে, তুমি তাহলে মাছ চুরি করছো কেন?
দাদা, আমার ভুল হয়ে গেছে, আমার বাবা খুব অসুস্থ, বাবা খুব অসুস্থ।
কি সত্যিকারে কি বাবা অসুস্থ?
হ্যাঁ দাদা।
এ তোমরা বাড়ি জানো কি বাড়িটা জানো এদের? জানো না? তাই এই পাড়া নতুন দেখছি, আমিও দেখছি নতুন। তোমার বাবা অসুস্থ আমি বুঝতে পারছি, তা তোমার বাবা অসুস্থ বলে এই না যে তুমি লোকের বাড়ি লোকের ঘরে পুকুরে মাছ ধরে চুরি করে বিক্রি করবে।
দাদা, আমি যেটুকু মাছ পেতাম ওইটুকুটা বিক্রি করে আমার সংসার চালাতাম ও বাবার জন্য ওষুধ কিনতাম।
তুমি কোথায় বাড়িটা কোথায় তোমার? সত্যিকার বল বাড়িটা কোথায়?
এই সামনে, সামনে।
হ্যাঁ সামনে, সামনে বাড়ি তো?
হ্যাঁ হ্যাঁ।
সত্যি? এই দুপুরবেলা মানে দুটো বাজতে যায়, দুপুরবেলা খেয়েছো কিছু?
না না,
কিছু খাওনি? তা কিছু খাওনি, মাছ হচ্ছে, মাছের কোথায় বিক্রি করবে? কোথায় মাছের বিক্রি করবে?
বাজারে।
দেখি তো ফাঁড়ি কী আছে বার করে দেখি, ফাঁড়ি কী আছে বার করে দেখি। বলছে মাছ নেই, দেখি মাছ মাছ আছে কিনা দেখি। ওই পুকুরে মানে ওই পুকুরে লোকের ঘরে পুকুর রাস্তা ধারে তো, তারপর বলেনি লোকের ঘরে পুকুরে মাছ ধরছে আর কি। এই তো মাছ, এই তো বলছে মাছ ধরছো। ওই এই তো মিথ্যা বললে কেন তুমি? এই ছড়িটা নিয়ে আসো, ছড়িটা নিয়ে আসো, এই ছড়িটা নিয়ে আসো। মিথ্যা বললে কেন এক্ষুনি? তুমি তো বললে মাছ নিয়ে এসে, এই তো মাছ। হ্যাঁ এই ছোটো লাঠি লাঠি নিয়ে আসো তো।
দাদা, আমার ভুল হয়ে দাদা, আমার ভুল হয়ে গেছে আর
হ্যাঁ কী ভুল হয়ে গেছে? তুমি মাছ চুরি করতে, তোমার বাবা বাবা অসুস্থ আমি মানছি যে তোমার বাবা অসুস্থ, তা তুমি মাছ চুরি করবে কেন? এই ধরে দাও, এই মাছ চুরি করবে কেন? মাছ চুরি করবে কেন?
দাদা ভুল হয়ে গেছে, আর করবো না।
হ্যাঁ এই দেবে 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 একদম।
না দাদা, ভুল হয়ে গেছে, আর করবো না।
হ্যাঁ
দাদা, আমার খুব অভাব, আমার খুব অভাব ঘরে।
কি কিসের ঘরে বাবা? কিসের জন্য
আমার বাবার কিডনি নষ্ট হয়ে গেছে দাদা।
বাবা কিডনি নষ্ট হয়ে গেছে সত্যিকারে?
হ্যাঁ হ্যাঁ
কি বলো? এই থাক, লাইট থাক। সত্যিকারে বলছে কি বাবার কিডনি নষ্ট হয়ে গেছে? এদিকে আসো, এই এদিকে আসো। বাবার কিডনি নষ্ট হয়ে গেছে সত্যিকারে তো? বাবা কোথায়?
হ্যাঁ দাদা, বাড়িতে আছে।
বাবা বাড়িতে আছে নাকি কোথায় আছে? বাড়িতে আছে?
হ্যাঁ।
তা এই মাছ বিক্রি করলে কত টাকা হবে?
যেরম যেরম মাছ সেরম দাম। আমি প্রত্যেক লোককে ডেলি প্রত্যেক লোককে বলি, সবাই আমাকে দেখে হাত ফিরিয়ে নেয়।
কি জোরে বলো, আমি শুনতে পাইনি।
দাদা, আমি প্রত্যেক লোককে ডেলি বলি, সবাই আমাকে দেখে হাতটা ফিরিয়ে নেয়।
কে জন্য বলো?
বাবা অসুস্থ বলে টাকা চাই বলে কেউ দেয় না।
তোমার বাবা অসুস্থ, তাই টাকা চাও মানে প্রত্যেক মানুষের কাছে, তোমার হাত ফিরিয়ে দেয়, কেউ টাকা দেয় না।
হ্যাঁ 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 না
কি অবস্থা, একটা কিডনি নষ্ট হয়ে গেছে। তা ও ওষুধ পানি খাচ্ছে, এখন সুস্থ আছে?
না না।
হ্যাঁ, অসুস্থ, খুব অসুস্থ।
হ্যাঁ, ডাক্তার বলেছিল ওষুধ ওষুধ খেতে হবে, ওষুধ কেনার টাকা নেই আমাদের কাছে। সবার কাছে আমি হাত পেতেছি, কেউ আমাকে টাকা দেয়নি বলে তাই জন্য আমি চুরি করছি।
তা তোমরা বলো বাবু, চুরি করা কি ভালো কাজ?
না না, একদম না।
হ্যাঁ, তাহলে এইটুকু বাচ্চা, বয়স কত তোমার?
বয়স দশ।
হ্যাঁ, দশ বছর বয়স।
দশ। হ্যাঁ,
তাই দশ বছর বয়সে তুমি এই চুরি করছো? এই মাছটা বিক্রি কত কত টাকা হবে? মাছটা বিক্রি কত টাকা হবে?
পঞ্চাশ ষাট টাকা হবে। পঞ্চাশ ষাট টাকা দিয়ে আমি বাবার ওষুধ কিনি।
এই পঞ্চাশ ষাট টাকা বাবার ওষুধ কিনো?
হ্যাঁ
মানে এই এইটা মাছ বিক্রি করলে পঞ্চাশ ষাট টাকা হবে, সেই টাকা নিয়ে তুমি বাবার ওষুধ কিনো, তাই তো?
হ্যাঁ,
তোমরা কি বল তোমরা কি বলছো, এই ছেলে কি ঠিক বলছে বাবা অসুস্থ?
হতেও পারে,
হ্যাঁ,
হতেও পারে, হতেও পারে।
হতেও পারে।
হতে পারে না?
হ্যাঁ,
কি অবস্থা, এই অবস্থা দেখে মনে হচ্ছে তোমার সত্যিকারের বলছে, মিথ্যা কথা বলছে না। এই বাবু, তা বাবা সত্যিকার অসুস্থ তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে, আমি ছেড়ে দিলাম আজকের, বুঝলে তো?
হ্যাঁ,
এবার জন্য ছেড়ে দিলাম, যাও যাও যাও। ওই শোনো, বাবা চিকিৎসা ওষুধ কিনতে কত টাকা লাগবে?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা লাগবে বাবা ওষুধ কিনতে?
হ্যাঁ হ্যাঁ
তা ওষুধ কেনার টাকা নেই বলে তাই মাছ চুরি করছো না?
হ্যাঁ।
আর যদি ওষুধ কেনার টাকা থাকতো, বাড়িতে কে কে আছে তোমার?
বাড়িতে কেউ নেই, আমি আর আমার বাবা।
কেউ না? তুমি তোমার বাবা?
হ্যাঁ।
তা বাড়িতে কেউ নেই?
না, মা নেই, মা মারা গেছে।
মা মা মারা গেছে?
হ্যাঁ
কি বলো, সত্যি কেন মা মারা গেছে?
হ্যাঁ, মা মারা গেছে, তার কিছুদিন পর বাবা কিডনি খারাপ হয়ে গেছে, তাই জন্য আমি চুরি করছি।
হ্যাঁ, মা মারা যেতে বাবা কিছুদিন পর তারপর বাবা কিডনি খারাপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কেউ দেয়নি আমাকে।
অনেক লোকের চেয়েছিলে, কেউ দেয়নি, কেউ সাহায্য করেনি।
না না।
তোমার নাম কি বাবু?
আমার নাম শেখ দিলবার।
শেখ দিলবার।
হ্যাঁ।
বাবার নাম?
বাবার নাম শেখ মান্নান।
শেখ মান্নান। তা তুমি লোকের কাছে চেয়েছো ঠিকই, কেউ দেয়নি, এই যুগে কেউ কাউকে সাহায্য করে না, তা সেটাও ঠিক আছে, কিন্তু চুরি করাটা তো মানে খুব খারাপ জিনিস না?
খারাপ জিনিস।
কি বলো তোমরা?
হ্যাঁ, খারাপ জিনিস।
তুমি পড়াশোনা করো?
না,
পড়াশোনা করো না কেন?
পড়াশোনা তো করবো, কিন্তু টাকা নেই, বাবা অসুস্থ বলে তাই জন্য আমি স্কুল যেতে পারি না।
হ্যাঁ, মানে পড়াশোনা করার ইচ্ছা আছে, মানে পয়সা নেই বলে স্কুলে যেতে পারেন, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
দেখি মাছটা দেখি, কী মাছ এটা?
রূপচাঁদ মাছ।
হ্যাঁ দেখি ছাড়ো, দেখি নিচে ছাড়ো।
রূপচাঁদ মাছ।
জেতা আছে নাকি?
হ্যাঁ।
ও এই এই মাছ ধরেছো?
হ্যাঁ।
জেতা আছে তো, এক্ষুন ধরলে?
হ্যাঁ। হ্যাঁ।
এই মাছ চুরি করেছো তুমি? কি অবস্থা, লোকের ঘরে মাছ চুরি করেছে। এই মাছটা কার ঘরে? এখানে তো বাড়ি নেই, কোথাও বাড়ি নেই, ফাঁকা ফাঁকা ঘর। তো এখানে তো কোথাও বাড়ি নেই, ফাঁকা জায়গা। তো এখানে কারোর পুকুরে মাছ চাষ করেছিল, সে লোকের পুকুর লোকের পুকুর থেকে মাছ চুরি করে নিয়েছে। তা যা করেছো করেছো, আজকে আমি তোমাকে ছেড়ে দিলাম, ঠিক আছে? আর কোনো দিন তোমার বাবা এই অসুস্থ বলে তোমাকে আমি ছেড়ে দিলাম, আর কোনো দিন যেন এরকম মাছ চুরি না চুরি করো লোকের ঘরে মাছ।
ঠিক আছে।
জানতো আছে কি পুকুর ছাড়লে কি বাঁচবে?
মাছ মরে গেছে, আর বাঁচবে না।
মাছ মরেন তো এখনও, বাঁচবে? এই পুকুর ছাড়লে বাঁচবে?
না।
না
হ্যাঁ
না।
না না,
বাঁচবে না? না অনেকক্ষণ ধরে রেখেছে হয়তো, বাঁচবে না আর। তাই এরকম ভুল করো না বাবু। দেখো তোমার বাবা অসুস্থ, তোমার পরিস্থিতি আমি বুঝতে পারছি, কিন্তু লোকের চুরি করবে তা ঠিক না। লোকের পুকুরে মাছ চুরি করে নিয়ে এলে তা এটা ঠিক না। মাছ চুরি করে ক টাকা পাবে?
না।
পঞ্চাশ টাকা ষাট টাকা পাবে।
হ্যাঁ।
তাহলে লোক ধরে যদি মারে তো ঠিক হবে?
না।
তখন সম্মানটা কার যাবে? তোমার বাবার যাবে।
হ্যাঁ। তুমি তুমি ঠিক বলেছো দাদা, আমি আর জীবনও করবো না।
তুই এ তুমি এদিকে আসো, এদিকে আসো। তো মাছটা তুলো, মাছটা তুলো, মাছটা তুলো, গামছা তুলো।
হ্যাঁ, ভুলে গেছি দাদা, আমার বাবা অসুস্থ বলে আমি এইটা করেছি।
আরে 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 হ্যাঁ আরে পায়ে হচ্ছে কেন? তুমি ধরবে না, ঠিক আছে? তোমার বাবা অসুস্থ, তুমি লোককে বলবে, পাড়ার লোককে, চৌপাশটার লোককে বলবে যে দাদা আমার বাবা এরকম অসুস্থ, কিছু টাকা সাহায্য করে না।
দাদা আমি বলেছিলাম, আমাদের কেউ সাহায্য করেনি।
তুমি বলেছিলে?
হ্যাঁ।
কেউ সাহায্য করেনি?
না।
দুপুরে খাওনি?
না।
কিছু খাওনি?
না।
তোমরা কোথায় গেছিলে? কোথায়
আমরা ওদিকে ঘুরতে গেছিলাম।
ঘুরতে গেছিলে? ও এইটুকু ছেলে কিছু না খাওয়া দাওয়া করে এই যে মাছ, কোথায় কি মাছ লোকের পুকুর ধরতে এসে। এই আমি একটা বলছি শোনো, এই তোমাকে কোনো দিন যদি আমি কোনো দিন যদি মাছ ধরতে দেখেছি, কোনো দিন যদি, সেদিনকার তোমার অবস্থা খারাপ করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
ধরবে কোনো দিন মাছ আর?
না না, আর করবো না দাদা, ভুলে গেছি, আর করবো না।
হ্যাঁ ভুল হয়েছে বলো, করবে না তো?
না।
চুরি করা মহাপাপ, ঠিক আছে?
হ্যাঁ।
চুরি করবে না। বলবে দাদা আমার দুটো মাছ লাগবে, বলবে, ঠিক আছে, যে আমার দুটো মাছ লাগবে আমি বিক্রি করে খাবো, ঠিক আছে?
ঠিক আছে দাদা।
বলবে তো?
ঠিক আছে। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, যাও যাও।
হ্যাঁ দাদা।
আর কিছু টাকা তো না, তোমার বাবার জন্য কত টাকা লাগবে?
তিন হাজার টাকা দাদা।
তিন হাজার টাকা লাগবে। আমি কিছু টাকা দিচ্ছি, এই টাকা নিয়ে তোমার বাবা কিছু ওষুধ কিনো, ঠিক আছে? আমি যদি আবার যাবো তোমার বাবা বাবার কাছে দেখবো, দেখতে।
ঠিক আছে দাদা।
তো এক দুই তিন চার।
ধরো এতে পাঁচ হাজার টাকা আছে, হ্যাঁ? এই টাকা নিয়ে তুমি তোমার বাবার চিকিৎসা বাবার চিকিৎসা করাবে, ঠিক আছে?
ঠিক আছে দাদা। হ্যাঁ দাদা। দাদা তুমি আমাকে এত টাকা দিচ্ছেন কেন?
আমি দিচ্ছি মানে তোমার বাবা অসুস্থ, তাই তুমি বললে না তোমার বাবা অসুস্থ, তাই জন্য আমি টাকা দিচ্ছি, ঠিক আছে? এই টাকা নিয়ে তোমার বাবার চিকিৎসা করাবে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, আমাকে অনেক ধন্যবাদ দাদা।
চিকিৎসা করাবে তো? কি
দাদা তুমি আমাকে অনেক সাহায্য করেছো, অনেক ধন্যবাদ দাদা। আজকের আমি অনেক লোকের কাছে গিয়েছি বলে আমাকে কেউ সাহায্য করেননি দাদা।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ।
সত্যি তো? ঠিক আছে, কেউ সাহায্য করে নি, সাহায্য করবে, তুমি ভালোভাবে চলো। আর কোনোদিন তুমি চুরি করবে? সত্যি চুরি করবে না তো?
না দাদা না, কান ধরে বলছি আর চুরি করবো না।
ঠিক আছে, এই টাকা নিয়ে তুমি বাবার চিকিৎসা করো, হ্যাঁ?
হ্যাঁ
আবার কোন দেখা হলে আমি যাবো, আমি এবার যাবো তোমার বাবার কাছে, দেখবো তোর বাবা অসুস্থ নাকি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
যাও যাও, এই মাছটা নিয়ে চলে যাও, নিয়ে চলে যাও, নিয়ে চলে যাও। লোকের মাছ, কারে মাছ, এটা তো কোনো পুকুরে কী কী বলো আপনারা মাছ নিয়ে নিয়ে?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
ঠিক আছে,
মাছ তো আর বাঁচবে না, ও নিয়ে চলে যাক।
নিয়ে চলে, কী হয়েছে? কারণ এ কাদের কাদের মানে পুকুর কী করে বলবো, কী বলুন?
হ্যাঁ, জানি না তো,
এই মাছটা যা হয়েছে আর ধরেছো, আর ধরবে না, এই টাকাটা লুকিয়ে নাও, ঠিক আছে? লুকিয়ে নাও, হ্যাঁ কেউ নিয়ে নেবে আবার, টাকার গামছা ঢুকে নাও, গামছা ঢুকে নাও, কেউ নিয়ে নেবে, তাহলে আবার সমস্যা হয়ে যাবে।
লুকে নিয়ে যাও।
তা যাও, চলে যাও, আর কোনো চুরি করবে না, চলে যাও, বাড়ি চলে যাও।